একবার হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভীষণ অসুস্থ হয়ে পড়েন। তার এই অসুস্থ অবস্থা দেখে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক চিন্তিত হয়ে পড়লেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হে ফাতেমা, তুমি কখনো আমার নিকট কোনো কিছু চাওনি, এত অভাবের মাঝে থেকেও কখনো কোনো অভিযোগ করনি। তাই আজ তুমি আমার কাছে এমন একটি ইচ্ছার কথা বলো যা আমি পূরণ করতে পারি। স্বামীর কথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে আলী, আজ আমার ভীষণ আনার ফল খেতে ইচ্ছা করছে, আপনি কি আমার জন্য একটি আনার ফল নিয়ে আসতে পারবেন? স্ত্রীর কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, অবশ্যই, আমি আজকে তোমার জন্য একটি আনার ফল নিয়ে আসব। কিন্তু বছরের সে সময় আনার ফলের মৌসুম ছিল না, তাই কোনো দোকানে আনার ফল বিক্রি করা হতো না। তবুও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীর কাছে আনার ফল নিয়ে আসার প্রতিজ্ঞা করলেন। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তিত মনে ঘর থেকে বের হয়ে পড়লেন। তিনি জানতেন এ সময় আনার ফল পাওয়া যায় না। তিনি ঘর থেকে বের হয়ে হাঁটছেন আর চিন্তা করছেন যে এখন তিনি কি করবেন। তারপর অনেক ভেবে চিন্তে তিনি আনার ফলের খোঁজে এক ইহুদি প্রতিবেশীর বাড়িতে গেলেন, কেননা সেই ইহুদি আনার ফলের ব্যবসা করত। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ইহুদি প্রতিবেশীর কাছে গিয়ে তাকে ডাকলেন এবং বললেন, আপনার ঘরে কি একটি আনার ফল মজুদ আছে? আপনি কি আমাকে একটি আনার ফল দিবেন? আমার স্ত্রী অনেক অসুস্থ এবং সে আনার ফল খাওয়ার ইচ্ছা প্রকাশ করেছে। ইহুদি জবাবে বলল, হে আলী, এখন তো আনার ফলের মৌসুম না, আমি একজন সৎ ব্যবসায়ী, তাই কসম খেয়ে বলতে পারি আমার ঘরে কোনো আনার ফল নেই। কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও জোর দিয়ে বললেন, আমি শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাতা, আমি বিশ্বনবীকে সাক্ষী রেখে বলছি আপনার গৃহে একটি আনার ফল মজুত রয়েছে। কিন্তু ইহুদি এবার রেগে গেলেন। এবার বলল, আমার ঘরে আনার ফল আছে তা আমি নিজেই জানি না। ঠিক সে সময় তার স্ত্রী ঘরের পর্দার আড়াল থেকে তাদের সমস্ত ঘটনা শুনলেন এবং বললেন, হে আমার স্বামী, আমি তওবা করে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি, আপনিও কালেমা পড়েন, কেননা আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাতা সত্য বলেছেন, আমাদের ঘরে একটি আনার ফল মজুত রয়েছে। স্ত্রীর কথা শুনে ইহুদি বিচলিত হয়ে পড়লেন, কারণ তার জানা মতে তাদের ঘরে কোনো আনার ফল ছিল না। ফলে ইহুদি তাড়াতাড়ি ঘরে প্রবেশ করলেন দেখতে পেলেন যে সেখানে সত্যিই একটি আনার ফল আছে। ইহুদি মহান আল্লাহ তাআলার অলৌকিকতার দর্শন পেয়ে খুশি হয়ে গেলেন। তখন আনার ফলটি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিল এবং তওবা করে কালেমা পাঠ করে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আনার ফল নিয়ে নিজ গৃহের উদ্দেশ্যে রওনা দিলেন। পথিমধ্যে তার একজন অনাহারী অন্ধ ভিক্ষুকের সাথে দেখা হলো। সেই ভিক্ষুক জোরে জোরে বলছিল, কেউ কি আছেন যে এই অন্ধের সাহায্য করতে পারেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বৃদ্ধ লোকটিকে জিজ্ঞাসা করলেন, আপনার কি সাহায্য প্রয়োজন আমাকে বলুন। তখন ভিক্ষুক বলল, আমি কয়েকদিন ধরে কিছুই খাইনি, আমাকে কিছু খাদ্য দান কর। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, আপনি কি খেতে চান? বৃদ্ধ ভিক্ষুক তখন বলল, বাবা, আমার একটি আনার ফল খেতে ইচ্ছা করছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে মাত্র একটি আনার ফল ছিল, যা তিনি তার অসুস্থ স্ত্রীর জন্য নিয়ে যাচ্ছিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এখন কি করবেন বুঝতে পারছিলেন না। তিনি ধর্ম সংকটে পড়ে গেলেন, কারণ ক্ষুধার্ত ভিক্ষুককে দান না করলে আল্লাহ তাআলা নারাজ হবেন। আর অন্যদিকে তার স্ত্রী জীবনে এই প্রথম তার কাছে কোনো কিছু খাওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন, আর সে ওয়াদা করেছে স্ত্রীর এই ইচ্ছা পূরণ করবেন। ফলটি না নিয়ে গেলে স্ত্রীর কাছে করা ওয়াদা ভঙ্গ হবে এবং সে কষ্ট পাবে। শেষ পর্যন্ত হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে আনার ফলটি ভিক্ষুককে দিয়ে দিলেন। ফলে ভিক্ষুক খুশি হয়ে আল্লাহ তাআলার নিকট শুকরিয়া আদায় করে তার জন্য দোয়া করলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মলিন মুখে ঘরে ফিরে এলেন, কিন্তু স্ত্রীর মুখোমুখি কিভাবে হবেন ভেবে পাচ্ছিলেন না। ঠিক তখনই ঘরের ভেতর থেকে আওয়াজ আসলো। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে আলী, আমি তো আপনার নিকট একটি মাত্র আনার ফল খাওয়ার ইচ্ছা প্রকাশ করেছি, আর আপনি তো পুরো দশটি আনার ফল পাঠিয়েছেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা শুনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ধরে রাখতে পারলেন না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশিতে কান্না করে দিলেন এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলেন। এরপর প্রিয়তমা স্ত্রী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বললেন, হে ফাতেমা, এই আনার ফল আমি তোমার জন্য পাঠাইনি, এগুলো তো স্বয়ং আল্লাহ তাআলা জান্নাত থেকে তোমার নিকট উপহার হিসাবে পাঠিয়েছেন। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত ঘটনা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট ব্যক্ত করলেন।
এবং তারা দুজনও মিলে মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলেন। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, একদিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধ থেকে বাড়িতে ফিরে আসছিলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ছিলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার পরনের একটি হার পরেছিলেন। আল্লাহর কি মহিমা, সে হারখানা হারিয়ে গেল। তবে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সে খবরটিকে গোপন না রেখে সঙ্গে সঙ্গে হার হারানোর খবরটি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানালেন। তখন রাতের আর বেশি বাকি ছিল না। আর হার হারানোর কথা শুনে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে তাঁবু স্থাপন করতে নির্দেশ দিলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ পেয়ে সেখানে সাহাবীরা তাঁবু স্থাপন করলেন। অতঃপর তারা সবাই হাড়টি খুঁজতে লাগলেন। অনেক খোঁজাখুঁজির পর যখন আর পাওয়া গেল না, তখন তারা ক্লান্ত হয়ে পানির প্রয়োজন অনুভব করলেন। তারা পানি তালাশ করতে লাগলেন, কিন্তু কোথাও তারা পানি পেলেন না। পানির অভাবে সৈন্যদের ভারী অসুবিধা দেখা দিল। সেখানে পানির ব্যবস্থা ছিল না। এদিকে কিছুক্ষণের পরে ফজরের নামাজ পড়তে হবে, এ ব্যাপারে সৈন্যদের মধ্যে চঞ্চলতা দেখা দিল। তারা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট গিয়ে তাকে বললেন, আপনার মেয়ে আয়েশা সকলকে বিপদে ফেলেছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের নিকট হতে অভিযোগ শোনা মাত্র হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার তাঁবুতে গেলেন। প্রবেশ করে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলে মাথা রেখে ঘুমাচ্ছেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বসে আছেন। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট গেলেন এবং বললেন, তুমি এসব কি আরম্ভ করলে? হ্যাঁ, তোমার কারণে প্রতিবারই সকলকে অসুবিধায় পড়তে হয়। এ কথা বলার পর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কন্যা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার গায়ে কয়েকটা আঘাত করলেন। তারপর আঘাতে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুবই কষ্ট পেলেন। কিন্তু নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিদ্রার ব্যাঘাত হতে পারে এজন্য আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নড়াচড়া করলেন না। সুবে সাদিক হওয়ার পূর্বে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিদ্রা ভঙ্গ হল এবং তিনি সৈন্যদের অসন্তুষ্ট এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যাকে শাস্তি দানের কথা শুনলেন। পানির অভাবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যতিব্যস্ত হয়ে পড়লেন। তার নামাজের আর বেশি দেরি নেই। পানির ব্যবস্থা কিভাবে হবে, এতগুলো মানুষ কিভাবে ওযু করবে আর কিভাবে বা নামাজ পড়বে, এসব চিন্তা করতে করতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অস্থির হয়ে পড়লেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অস্থির হয়ে বললেন, আল্লাহর মহিমা অসীম। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন তখনই মহান আল্লাহ তাআলা তার সমাধানের একটা ব্যবস্থা করে দিয়েছেন। মহান আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহর নবীর নিকট প্রেরণ করলেন। জিবরাইল আলাইহিস সালাম এসে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আয়াত শুনিয়ে দিলেন, যদি তোমরা পানির অভাবে ওযু করতে না পারো বা তোমরা স্ত্রী সঙ্গম করো, তখন পানি পাওয়া না গেলে এরূপ অবস্থায় পবিত্র মাটি দিয়ে তায়াম্মুম করা যাবে। অতএব তোমাদের মুখমণ্ডল এবং হস্তদ্বয় মাসেহ করবে, আল্লাহ মার্জনাকারী। আর এভাবে তার সহচরদের সমস্যার সমাধান হয়ে গেল। আল্লাহর পক্ষ থেকে এই তায়াম্মুমের উদ্ভাবন লাভ করে মুসলমান মুজাহিদগণ আনন্দে আত্মহারা হয়ে গেলেন। সকল মুজাহিদগণ কিছুক্ষণ পূর্বে পানির অভাবে ফজরের নামাজ পড়তে পারবে না বলে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দায়ী করে নানা প্রকার আলোচনা সমালোচনা করছিল। আর এদিকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রহার করতেও দ্বিধাবোধ করেনি। এখন তারা আল্লাহর প্রত্যাদেশ পেয়ে খুশিতে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রশংসা করতে লাগলেন। তখন তারা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার উদ্দেশ্যে বলতে লাগলো, হে আয়েশা, আমরা তোমাকে না জানি কতটা দোষারোপ করেছিলাম, কতটা কটাক্ষ করেছিলাম, আর সে আপনার জন্যই আজ মহান রব্বুল আলামিন পানি ছাড়া আমাদের জন্য ওজুর ব্যবস্থা করে দিলেন, আর সেটা হলো তায়াম্মুম। অতঃপর সকল সাহাবীরা এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রত্যেকে মিলে সেই পবিত্র মাটি দিয়ে তায়াম্মুম করে নিল এবং তাদের নামাজ আদায় করল। আর এরপর থেকে মুসলিম জাতির জন্য ওজুর পানি না থাকলে তার বদলে মাটি দিয়ে তায়াম্মুম করা ফরজ হয়ে গেল। এদিকে যে হাড়খানার জন্য এতক্ষণ এই কাহিনী হলো, সেই হাড়খানা সেখানে বসে থাকা একটি উটের পেটের নিচেই খুঁজে পাওয়া গেল। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, একদা হযরত মরিয়ম আলাইহিস সালাম নিজের আঙিনার পূর্ব দিকে গোসল করার জন্য সেখানে পর্দা টানিয়ে অবস্থান করছিলেন। মরিয়ম সেখানে পর্দা টানিয়ে অবস্থান করছিলেন এ কারণ যাতে তার শরীরে একটি মাত্র অংশ যেন বাহিরের কেউ প্রদর্শন করতে না পারে। অতঃপর আল্লাহ তাআলার নিকট হতে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামকে প্রেরণ করেন। তিনি মরিয়মের নিকট এক পূর্ণ মানব আকৃতিতে আত্মপ্রকাশ করেন, যাকে দেখতে ছিল একেবারে সুদর্শন এক পুরুষ। মরিয়ম তখন মানব আকৃতির সেই মানুষটিকে দেখে একেবারে ভয় পেয়ে গেলেন এবং ভয় পেয়ে হযরত মরিয়ম আলাইহিস সালাম বললেন, আমি তোমার থেকে করুণাময় আল্লাহর আশ্রয় প্রার্থনা করছি, যদি তুমি আল্লাহ ভীরু হও। কথিত আছে, মরিয়ম আলাইহিস সালাম মানব আকৃতির হযরত জিবরাইল আলাইহিস সালামকে দেখে ভয় পেয়েছিল এই কারণে যে তার শহরে একজন বখাটে যুবক এই নগরের প্রত্যেকটি মেয়ের সাথে খুবই বাজে ব্যবহার করত এবং বাজে আকার ইঙ্গিত বহন করত। তাই মরিয়ম ভেবেছিল মানব আকৃতির সেই লোকটি হয়তো সেই যুবক। তাই মরিয়ম আলাইহিস সালাম এতটা ভয় পেয়ে গিয়েছিল। যাই হোক, মরিয়মকে দেখে হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, হে মরিয়ম, তুমি ভীত হইও না, আমি কোনো মানুষ নই, আমি তো আল্লাহর প্রেরিত একজন ফেরেশতা। কোরআনে তাদের কথোপকথন এভাবে আছে যে জিবরাইল বলল, আমি তো কেবল তোমার প্রভুর প্রেরিত এজন্য যে আমি তোমাকে একটি পুত্র সন্তান দান করব। তখন হযরত মরিয়ম আলাইহিস সালাম বললেন, কিভাবে আমার পুত্র সন্তান হবে, অথচ কোনো মানুষ আমাকে স্পর্শ করেনি এবং আমি ব্যভিচারিণী নই। তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, হে মরিয়ম, এটা এভাবেই হবে, আর তোমার পালনকর্তা বলেছেন এটা আমার জন্য সহজ ব্যাপার এবং আমরা তাকে মানব জাতির জন্য একটা নিদর্শন ও আমাদের পক্ষ হতে বিশেষ অনুগ্রহ রূপে পয়দা করতে চাই। তাছাড়া এটা নির্ধারিত বিষয়। অর্থাৎ মরিয়ম আলাইহিসসালাম এই কথা শোনার পরে জিবরাইল আলাইহিসসালামকে বলতে লাগলো, হে জিবরাইল, হে আল্লাহর দূত, আমাকে আজ পর্যন্ত কোনো পুরুষে স্পর্শ করেনি, আমি একজন কুমারী মেয়ে আর আমি কোনো ব্যভিচারী নই, তাহলে কি করে আমি গর্ভবতী হব? এটা কি করেই বা সম্ভব? জিবরাইল আলাইহিসসালাম তার উদ্দেশ্যে বলতে লাগলো, হে মরিয়ম, এটা একেবারে সহজ, তোমার রবের জন্য খুব সহজ। অতঃপর জিবরাইল আলাইহিসসালাম মরিয়মের মুখে অথবা তার পরিহিত জামার আস্তিনে ফুঁক মারলেন এবং তাতে তার গর্ভসঞ্চার হলো। আল্লাহর অশেষ রহমতে মরিয়ম গর্ভধারণ করলেন। কিন্তু বেশ কিছু মাস যাওয়ার পর যখন তার গর্ভধারণের লক্ষণ ফুটে উঠল, তখন সে শহরের আশেপাশের লোকজন মরিয়মকে সন্দেহ করতে লাগলো এবং একে অপরকে বলতে লাগলো, মরিয়ম নিশ্চয় কোনো অপবিত্র কাজ করে এসেছে। যাই হোক, লোক লজ্জার ভয়ে সকলের চক্ষুর আড়ালে তিনি এক দূরবর্তী স্থানে চলে গেলেন এবং সন্তান প্রসবের পূর্ব মুহূর্ত পর্যন্ত তিনি তার ঘরের বাহিরে দূরবর্তী স্থানে অবস্থান করলেন। অতঃপর যখন প্রসবের সময় ঘনিয়ে আসলো, তখন তিনি একটি খেজুর বাগানের কাছে গেলেন এবং প্রসব বেদনার দিন সেই অবস্থায় এক খেজুর গাছের নিচে আশ্রয় নিলেন। সন্তান প্রসবের সময় একটা মেয়ের কতটা মানসিক প্রশান্তির প্রয়োজন হয় সেটা হযরত মরিয়ম আলাইহিসসালামের ছিল না। তার সাথে না ছিল পরিবার প্রিয়জন, আর না ছিল সন্তান প্রসবের সময় সাহায্য করার মতো কেউ। অন্যদিকে এ সন্তান প্রসব করার পর যদি তিনি তার ঘরে ফিরে যাবেন, তখন লোকজন তাকে এই সন্তানের পিতৃত্ব পরিচয়ের জন্য কুরে করে খাবে, সে এক যন্ত্রণা রয়েছে তার মাথায়। তখন অতি কষ্টে হযরত মরিয়ম আলাইহিসসালাম বললেন, হাই, এর পূর্বেই আমি যদি মারা যেতাম অথবা লোকের স্মৃতি থেকে সম্পূর্ণ বিলুপ্ত হতাম। তখনই আবারও জিবরাইল আলাইহিসসালাম এর উদ্দেশ্যে অদৃশ্য থেকে বলল, হে মরিয়ম, তুমি দুঃখ করো না, তোমার নিচ দিয়ে তোমার প্রতিপালক এক নহর সৃষ্টি করেছেন। তুমি তোমার দিকে খেজুর গাছের দিকে নাড়া দাও, তা থেকে পাকা খেজুর দান করবে। সুতরাং আহার করো, পান করো ও চক্ষু জুড়াও। তখন সে কণ্ঠটি সে চিনতে পারল এবং মনে মনে ভাবতে লাগলো, এ তো সেই কণ্ঠ যেটি এর আগেও আমি একবার শুনেছি। নিশ্চয় জিবরাইল আলাইহিসসালাম আল্লাহর পক্ষ থেকে বাণী শুনিয়েছেন। অতঃপর মরিয়ম আলাইহিসসালাম কিছুটা স্বস্তি পেল এবং হযরত জিবরাইল আলাইহিসসালামের কথা মতো তার পায়ের নিচের দিকে তিনি দৃষ্টিপাত করলেন এবং দেখতে পেল যে সত্যি সত্যি আল্লাহর পক্ষ থেকে একটি পানির নহর বয়ে যাচ্ছে। তখন হযরত মরিয়ম আলাইহিসসালাম এই নহর দেখে কিছুটা পানি পান করে স্বস্তি বোধ অনুভব করলেন, কিন্তু তিনি তার শারীরিক গঠনের কারণে কিছুতেই খেজুর গাছটি থেকে খেজুর পাড়তে পারছিলেন না। তাই জিবরাইল আলাইহিসসালামের কথা মতো সে খেজুর গাছের পাতা নাড়া দিয়ে টান দিল এবং ঝাড়া দেওয়ার সাথে সাথে গাছ থেকে সমস্ত খেজুর পড়ে আসলো। অতঃপর হযরত মরিয়ম আলাইহিসসালাম সে খেজুর এবং নহরের পানি খেয়ে তার ক্ষুধা এবং পিপাসা নিবারণ করলেন এবং আল্লাহর এই বাণী পেয়ে তিনি মানসিকভাবে প্রশান্ত করলেন। এদিকে আত্মগোপন থেকে হযরত জিবরাইল আলাইহিসসালাম মরিয়মকে সন্তান প্রসবের নানা রকম দিক নির্দেশনা বলে দিচ্ছিলেন, যা আমাদের বর্তমানে আধুনিক বিজ্ঞানের সাথে অনেকটাই সামঞ্জস্যপূর্ণ। অতঃপর আল্লাহর অশেষ রহমতে হযরত মরিয়ম আলাইহিসসালাম তার পুত্র হযরত ঈসা আলাইহিসসালামকে জন্মদান করলেন। সন্তান প্রসব হয়ে গেল। হযরত জিবরাইল আলাইহিসসালাম আবারও হযরত মরিয়ম আলাইহিসসালামের কাছে এসে উপস্থিত হলো। এবার হযরত জিবরাইল আলাইহিসসালাম আল্লাহর পক্ষ থেকে আরেকটি ওহী হযরত মরিয়ম আলাইহিসসালামের জন্য নিয়ে আসলেন, যা ছিল এমন। মরিয়মকে আরও বলা হলো, মানুষের মধ্যে কাউকে যদি তুমি দেখো তখন বলবে, আমি দয়ামের উদ্দেশ্যে মৌনতা অবলম্বনের মানত করেছি, সুতরাং আজ আমি কিছুতেই কোনো মানুষের সাথে বাক্যলাপ করব না। হঠাৎ আল্লাহ তাআলার এই আয়াতের মাধ্যমে কিংবা এই বাক্যর মাধ্যমে মরিয়ম আলাইহিসসালামকে এটাই বলতে চেয়েছিলেন যে সে যখন হযরত ঈসা আলাইহিসসালামকে নিয়ে তার সম্প্রদায়ের কাছে যাবে তখন সে যেন কোনো কথাই এই ব্যাপারে না বলে। অতঃপর তার সম্প্রদায়ের মানুষ যদি কারণ জানতে চায় তখন মরিয়ম যেন তাদের উদ্দেশ্যে বলে সে আল্লাহর উদ্দেশ্যে চুপ থাকার মানত করেছে এবং আজ সে কোনো কথাই বলবে না। এরপর সন্তান প্রসবের পর তিনি তার সন্তানকে নিয়ে তার সম্প্রদায়ের নিকট উপস্থিত হলো। এদিকে লোকেরা বিস্মিত হয়ে তাকে বলল, হে মরিয়ম, তুমি তো এক অদ্ভুত কাণ্ড করে বসেছ। তোমার কোলে এ সন্তান কার? তুমি তো একজন পুত পবিত্র নারী ছিলে, তোমার পিতা একজন মসজিদের ইমাম ছিল, আর তোমার মাও তো কখনো ব্যভিচারিণী ছিল না। তাহলে তুমি কি করে এই অশ্লীল কর্মকাণ্ডে লিপ্ত হয়ে সন্তান প্রসব করে? আসলে এ কি কাণ্ড করে বসেছ তুমি? এ সন্তানের পিতাকে? কিন্তু মরিয়মকে যেহেতু আল্লাহ তাআলা ওহির মাধ্যমে বলে দিয়েছিলেন যে এ ব্যাপারে সে যেন কোনো কথা না বলে, তাই সে তার সম্প্রদায়ের উদ্দেশ্যে শুধু একটি বাক্য বলে, আর সেটি হলো, আজ আমি কথা না বলার জন্য আল্লাহর উদ্দেশ্যে মানত করেছি, সুতরাং আমি এই ব্যাপারে আজ কোনো কথাই বলবো না, সব কিছুই এই শিশুটি সাক্ষ্য দেবে। অতঃপর মরিয়ম আলাইহিসসালাম তার সন্তানের প্রতি ইঙ্গিত করল আর তারা বলল, কোলের শিশুর সাথে আমরা কিভাবে কথা বলবো? তারা মরিয়ম আলাইহিসসালামের উদ্দেশ্যে বলতে লাগলো, হে মরিয়ম, তুমি একেতে এই অদ্ভুত কাণ্ড করে বসেছ, অশ্লীল কর্মকাণ্ডে লিপ্ত হয়ে কার সন্তান নিয়ে আমাদের কাছে এসেছ। এখন আবার তোমাকে জিজ্ঞাসা করলে তুমি বলছ এই শিশুর সাথে কথা বলতে। এই শিশু তো কথাই বলতে পারবে না, সে কি করে উত্তর দিবে? আর ঠিক তখনই মরিয়মের শিশু পুত্র ঈসা আলাইহিসসালাম বলে উঠলেন, আমি তো আল্লাহর বান্দা, তিনি আমাকে কিতাব দিয়েছেন, আমাকে নবী করেছেন, যেখানেই আমি থাকি না কেন তিনি আমাকে বরকতময় করেছেন, আর আল্লাহ তাআলা আমাকে আমার মায়ের আনুগত্য করেছেন, আর আল্লাহর ইচ্ছায় আমি জন্মগ্রহণ করেছি এবং তিনি আমাকে তুলে নেবেন, অতঃপর তিনি আমাকে দুনিয়াতে পাঠাবেন এবং আমি পুনরায় মৃত্যুবরণ করব। সুবহানাল্লাহ, আল্লাহর কি কুদরত! আল্লাহর অশেষ কুদরতে অলৌকিকভাবে সদ্যজাত জন্ম নেওয়া একটি শিশু মায়ের কোল থেকে কথা বলে উঠল এবং নিজের নবুয়তের প্রমাণ দিল। সুবহানাল্লাহ। এদিকে বনি ইসরায়েলের লোকেরা এই দৃশ্য দেখে তো একেবারে অবাক হয়ে গেল। তারপর তারা একে অপরকে বলতে লাগলো, একটি শিশু তাও আবার কথা বলছে, শুধু কথাই নয়, নিজেকে নবী হিসাবে দাবি করছে। নিশ্চয়ই এ শিশু কোনো সাধারণ শিশু নয়, এ আল্লাহর পক্ষ থেকে প্রেরিত কোনো রাসূল কিংবা নবী। যদি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত কোনো রাসূল বা নবী না হয়, তাহলে তিনি এই শিশু কিভাবে তিনি নিজে নবুয়তের প্রমাণ দিচ্ছে, নবুয়তের দাবি করছে? এই শিশু কোনো স্বাভাবিক শিশু নয়, আল্লাহর পক্ষ থেকে অলৌকিক শক্তি পাওয়া এক শিশু, যে পরবর্তীতে বনি ইসরায়েলের একজন নবী হবে। অতঃপর বনি ইসরায়েলের লোকেরা বুঝতে পারল যে ইনি হলেন হযরত ঈসা আলাইহিসসালাম, যিনি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত একজন নবী, যিনি বনি ইসরায়েলের জন্য প্রেরিত হয়েছেন এবং যিনি পিতার সংস্পর্শ ছাড়াই জন্মগ্রহণ করেছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।